শুরু করিতেছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। আলোচনা হলো, যেই ব্যক্তিরা তামান্না করে, ইচ্ছা পোষণ করে যে আমি ধনী হব, কিন্তু দীর্ঘ মেহনতের পরেও কোনো ফায়দা পাচ্ছে না, এইরূপ যেই সমস্ত ব্যক্তিরা রয়েছে, তো হাদিস থেকে একটি আমল পাওয়া যায়, যদিও পন্থাটা আমলের পন্থাটা ভিন্ন, বাকি হাদিস থেকে এই পন্থাটা পাওয়া, এই দোয়াটা পাওয়া যায়। এই দোয়ার উপরে যদি আমল করা যায় তাহলে আশা করা যায় আপনি অতি অতি দ্রুতই আল্লাহ তাআলা আপনাকে ধনী বানাই দেবে ইনশাআল্লাহ। এই আমল বহু ওলামায়ে কেরাম, বহু মানুষে পরীক্ষা করে দেখেছে। আলহামদুলিল্লাহ এই আমল যারাই করেছে আল্লাহ তাআলা তাদেরকে ভালো ফায়দা দিয়েছে। আমলটি হলো, হাদিসের মধ্যে একটি দোয়া আসছে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি পড়ার নিয়ম হলো, প্রতি জুমার দিনে জুমার ফরজ নামাজ আদায় করে কারোর সাথে কথা না বলে কেবলামুখী হয়ে বসে সত্তর বার এই দোয়াটি পাঠ করবেন। কিতাবের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে, যদি কোনো ব্যক্তি প্রথম সপ্তাহ করে তাহলে এই দোয়ার প্রভাব সে ব্যক্তি এই এক সপ্তাহের মধ্যেই অনুভব করতে পারবে। এবং আলহামদুলিল্লাহ এই দোয়ার ব্যাপারে আমার একটা পরীক্ষিত কথা শুনাই। আমি যখন দাওরার বছরে হাটহাজারীতে পড়ালেখা করি, তখন অর্থনৈতিকভাবে পরিবারও দুর্বল ছিল, নিজেরও অর্থের প্রয়োজন ছিল। সার্বিক দিক দিয়ে যখন আমি তাবিজাতে রুহুল্লাহ একটা কিতাব আছে, এই কিতাবের মধ্যে এই দোয়াটা দেখতে পাই। তো জুমার দিনে এই আমলটা শুরু করি আলহামদুলিল্লাহ। তো আমল করার শুরু করার কিছুদিন পর থেকেই আমি দেখতে পাই যে আমার যেই প্রয়োজন হচ্ছে, যা কিছু প্রয়োজন হচ্ছে, আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে এগুলো আমার ব্যবস্থা করে দিচ্ছে। তো এই দোয়ার পর তখন আমার একিন বহুগুণে বেড়ে যায় এবং আলহামদুলিল্লাহ এরপর থেকে এই আমল আমি শুরু করে এখন পর্যন্ত এই আমলটা আর আমি ছাড়িনি আলহামদুলিল্লাহ। এই আমল করার বদৌলতে যেটা আমার হয়েছে, আমার যখন যার প্রয়োজন হচ্ছে, যা কিছুর প্রয়োজন হচ্ছে, আল্লাহ তাআলা সাথে সাথে কোনো না কোনোভাবে আমার এগুলার ব্যবহার ব্যবস্থা করে দিচ্ছেন। তো এই আমলটা যদি আপনিও ইখলাসের সাথে করেন, আমি আশাবাদী আল্লাহ তাআলা আপনার আল্লাহ আল্লাহ তাআলা আপনার ইনকামের মধ্যে বরকত দান করবেন এবং অতি দ্রুতই আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে ধনী বানিয়ে দেবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।